সালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে লইট্টা মাছ রান্না। তো প্রথমে আমি একটি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম এবং এই রান্নাটা আমি দুই তেলের মিশ্রণেই করব, দেখতে পাচ্ছেন। এরই মাঝে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেলও দিয়ে দিচ্ছি। আর খুবই মজার মাছ এটি এবং এই শীতের মাঝে একদম তরতাজা লইট্টা মাছগুলো পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন, যেহেতু তেলটা গরম হয়ে গেলে এরই মাঝে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর সামুদ্রিক মাছে কিন্তু প্রচুর পরিমাণে আয়োডিন থাকে, যেটার কারণে সবার শরীরে আয়োডিন ঢুকতে পারে। দেখতে পাচ্ছেন, আমি টমেটো কুচি দিলাম, দুটা কাঁচামরিচ ভেঙে দিলাম। এরপর কষানোর জন্য পানিটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। আর বাচ্চাদেরকে কিন্তু এই মাছগুলো খাওয়ানো খুবই জরুরি। এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এরপর মরিচের গুঁড়া দিলাম এক চা চামচ। আসলে লইট্টা মাছটার মধ্যে কিন্তু মরিচের গুঁড়াটা তেমন লাগে না। আর এগুলো প্রথমে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আসলে মাছটা শুধুমাত্র বাচ্চা বললে ভুল হবে, ছোট বড় সবার জন্য খুবই প্রয়োজন, বিশেষ করে এই সামুদ্রিক মাছগুলো। দেখতে পাচ্ছেন এখানে আমি হলুদ পাতাও দিলাম, এরপর নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর আগের থেকে আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু দুই ধরনেরই, ছোট বড় একসাথে মেশানো। মাছগুলো দিয়ে দিচ্ছি। আসলে বাচ্চারা কিন্তু মাছ জিনিসটা তেমনটা খেতে চায় না, আর এভাবে করলে কিন্তু অন্ততপক্ষে খাওয়ানো যায় তাদেরকে, তাই এভাবেই রান্না করা। আর যখন করতেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এভাবে রান্না করলে অন্ততপক্ষে বাচ্চারা খেয়ে থাকে, আর বড়রা তো খায়ই। এরই মাঝে আমি বাকি হলুদ পাতাটাও দিয়ে দিলাম, কাঁচামরিচ ভেঙে দিচ্ছি, দেখতে পাচ্ছেন টমেটোটা দিয়ে দিলাম। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়। আর আপনারা অবশ্যই এইভাবে একবার হলে তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন আমি যেহেতু মাছটা হয়ে গেলো ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এর মাঝে কিন্তু আমি কোনো পানি দিই নাই, এরপরও মাছের গায়ে যে পানিটা থাকে সেটা বের হলো। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেলো আমার লইট্টা মাছ রান্না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর লইট্টা মাছ রান্নার মধ্যে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, আমিও কিন্তু কোনো পানি দিই নাই, শুধুমাত্র কষানোর সময় পানিটা দিয়েছিলাম। এতে এরকম অবস্থা। তাহলে এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।